দুটো একসাথে।
তো ইঁদুর ইঁদুর কুলিয়ে চারা নষ্ট করতেছে, খামারে ঝামেলা করতেছে, মানে সব জায়গায় ঝামেলা করতেছে। তো দেন মাল কিন্তু আটকাই গেছে, ওই যে দেন।
বালটা পাঁচটা নাকি না ওই ফুটে দিয়ে দিবেন সব।
আরে কি দেও, বড় জিনিস।
পারবেন না আপনি মারতে।
ও সাইড ডিলিপার বলো চলে যাবে, বলো
ঘেরে বলে
ও চলে যাবেন, বলো সাইড ডিলিপার দৌড় মারবেন, ও বাসার মধ্যে না। প্রচুর ইঁদুর জ্বালাচ্ছে, ইঁদুর যা জ্বালাচ্ছে অসম্ভব। এই যে দেন কি খবর কি, এই বড় বড় ইঁদুর সেই ফ্লোরের, এই নিচতলার ফ্লোরের বালি সব তুলে ফেলতেছে, মানে ওপর নিচে থেকে গর্ত করছে। এই যে এই পাশের খাল, এই খালের ওইখান থেকে আসে ওরা, খালের ওইখান থেকে।
এ না, এ তো শুনবে না।
আর এই খামার এদের জায়গা হচ্ছে এই।
ধারা
ও গেছে তার
তাহলে
ইঁদুর ছাড়া আছে। দেখা যাক, ওই ওই মরিয়ে লেগে যাক, এখনো বেঁচে আছে ও।
জানেন হে।
মেরেন না। কি খবর কি? ওকে লাইন যে একদম। তো এই বছর যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, মানে প্রচুর পরিমাণ বৃষ্টি। তো যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টিরও দরকার আছে সবার, বৃষ্টি আমাদেরও দরকার, আর এখন সবারই দরকার। তো আল্লাহর রহমতে আমাদের ঘেরগুলো আর কি ডুবে যায়নি, এইটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ হয়তো বা মানে ভালো রাখছে, কোনো সমস্যা হয় নাই। যাক, আজকে আবার বৃষ্টি শুরু হয়েছে, রাত্রেও হয়েছিল, এখনও হচ্ছে বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি। তো আমি হচ্ছে বড় খামারে ছিলাম আর কি, বড় খামারে, তারপরে ওইখান থেকে আপনার গোলপাতার খামারের দিকে আসতেছি। আজকে আর কি সোজা বড় খামারে গেছিলাম, গোলপাতার খামারের দিকে যাওয়া হয়নি যেহেতু বৃষ্টি হচ্ছিল, এই জন্য এখন যাব যে দেখি মানে মুরগির জায়গাটা আজকে একটু বড় করে দিতে হবে, যেহেতু বাচ্চা এক জায়গায় হয়ে গেছে। তো চলেন, তো আসলে ভিডিওটা করতেছি আমাদের এই যে পরিবেশটা আপনাদের দেখাচ্ছি জাস্ট, মানে এত সুন্দর ভিউ আসলে না দেখলে বোঝা যাবে না। আমরা প্রায় খামারের কাছে চলে আসছি একদম। তো খামারের সামনে খেজুর গাছগুলো কেমন লাগে একটু আপনারা জানায়েন, মানে সৌদি আরবের মতন সুন্দর সুন্দর খেজুর গাছ। তো আমাদের পদ্মা কিন্তু মানে তুলতে পারতেছে না বৃষ্টির জন্য, কারণ পানি ঢুকে যাচ্ছে, নিচের পদ্মাটা একটু আটকায় রাখছে।
মানে উপরেও পর্দা দেওয়া ছিল, কারণ রাত্রে বেশি মানে জোরে বৃষ্টি হয়েছে তো, কিন্তু এখন একটু বৃষ্টি কম, মানে হালকা হচ্ছে আস্তে আস্তে। তো এই জন্য আমরা পর্দাটা উপর থেকে মানে হালকা তুলে দিছি, আবার না হলে ওর গ্যাস হয়ে যাবে ঘরের ভিতরে। তো এই বৃষ্টির সময় সমস্যা হচ্ছে এই, আপনার পর্দা না তুলতে পারলে ঘরের ভিতর গ্যাস হয়ে যায়। চলেন ভিতরের দিকে যাই আমরা। তো এখানে আব্দুর রহমান খাবার দিচ্ছে। তো এই হচ্ছে আমাদের সোনালী মুরগির আজকের মোটামুটি আপডেট আর কি।
1.25।
তো আমাদের জায়গা কিন্তু আজকে অনেক বড় করে দিছি। জায়গাটা আমাদের ছিল এখান থেকে মাঝখান বরাবর। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত দেখছেন যে মাঝখান বরাবর ছিল, আজকে জায়গাটা বড় করে দেওয়া হয়েছে, মানে মুরগি যেন আর কি জায়গা মানে পরিপূর্ণ জায়গা পায় আর কি। ও যেন যত ঘুরতে পারবে তত মনে করেন আপনার মানে বাড়বে আর কি, খাবে দাবে ঘুরবে। তো এটা হচ্ছে অর্ধেক, অর্ধেকের একটু বেশি আর কি, পুরোপুরি অর্ধেক না। তো সকালের খাবার দেওয়া শুরু হয়েছে। আজ কদিন হইল আব্দুর রহমান?
110।
যাক আলহামদুলিল্লাহ 10 দিন চলতেছে। যাক আল্লাহর রহমতে ভালো আছে, আপনারা দোয়া করবেন আর আল্লাহ যেন, হ্যাঁ
10 দিন আর 9 দিন এর বাচ্চা ধরো 12,000 টাকা দিন।
আল্লাহ যেন ভালো কিছু দেয়। এখন হ্যাঁ রেট পাইলে এখন মোটামুটি সবচেয়ে বড় জিনিস এখন যাদের কালার বাটার সোনালি মুরগি আছে তাদের আল্লাহ একটা ভালো কিছু দিচ্ছে, কিন্তু মানে ব্রয়লারের দাম নেই।
রেট পালি হবে।
আর আমাদের ব্রয়লার ওখানে একটা প্রায় রেডি হওয়ার মতন হয়ে গেছে, মোটামুটি 4-5 দিন পরেই আর কি বিক্রি হবে। তো এইভাবে আমরা সকালের খাবার দেওয়া হয়, আগে পানি দেওয়া হয়, তারপরে হচ্ছে আপনার ফিড দেওয়া হয়। এইভাবে আর কি সকালের খাবারগুলো আমাদের দেওয়া হয়। তারপরে এই খাবার শেষ হইলে আবার দেওয়া হবে আর কি।
বাকি বাড়িটা খাওয়াইনি আমরা।
হ্যাঁ, বাসি খাবার আমরা কখনো খাওয়াই না, মানে খাবার না শেষ হলে আমরা খাবার দেই না আর কি, এক কথায়।